নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাওয়ার জন্য তৈরি। এমতাবস্থায় রসুল তার সৈন্য সংখ্যা মাত্র তিনশো তেরো জন, আর যারা বিরোধী করার জন্য বিরোধিতা করার জন্য যারা ময়দানে আসবে তাদের সংখ্যা কম বেশি এক হাজার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ, ইসলামের প্রথম জিহাদ বদর, এই বদরের প্রান্তরে তিনশো তেরো জনকে আল্লাহ তোমার রাস্তায় ছেড়ে দিলাম। আল্লাহ, ইসলামের প্রথম জিহাদ বদর, এই বদরের প্রান্তরে তুমি ইসলামকে বিজয় দান করে দিও। রসুল বললেন, ক্বাল লিকুল্লি নাবিয়্যিন দাআ ফা উরিদু ইনশাআল্লাহ, রাওয়াহুল বুখারী। নবীদের প্রত্যেকটা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, কিন্তু বাড়িতে হাতে তসবি নিয়ে চুপ করে বসেছিলেন না। একদিকে নবী দোয়া করেছেন, আর একটা দিকে সাহাবীদের সঙ্গী হয়ে বদরের প্রান্তরে হাজিরা দিয়েছেন। প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বদরের প্রান্তরে পৌঁছে গেলেন, এক পর্যায়ে দেখা গেল তরুণ সাহাবীরা, যুবক সাহাবীরা বদরের প্রান্তরে হাজির। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, আরও অন্যান্য সাহাবীরা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বদরের প্রান্তরে হাজির। এক পর্যায়ে কাফের বেঈমানেরা যখন নবীর উপরে এবং নবীর সাহাবীদের উপরে অত্যাচার করার জন্য, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য যখন তারা সিদ্ধান্ত নিল, আল্লাহ পাকের হাবিবের দোয়া একদিকে কবুল, আরেকটা দিকে আমার আল্লাহ পাক বদরের প্রান্তরে সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তার দিন বিজয় করার জন্য ফেরেশতা নাজিল করেছেন। বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। আল্লাহু আকবার।